পৃথিবীর অদ্ভুত স্থান যেখানে সময় থেমে থাকে। আমাদের চারপাশে প্রতিদিন ঘটে চলা ঘটনা আমাদের স্বাভাবিক মনে হলেও পৃথিবীর এমন কিছু স্থান আছে যা আমাদের ভাবতে বাধ্য করে। আজ আমরা এমন কিছু জায়গার রহস্য উন্মোচন করব যেখানে সময় থমকে যায় অথবা চলে ভিন্ন গতিতে। স্বাগতম টেকনিক্যাল জিনের আজকের এপিসোডে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু শেয়ার করতে চলে যা আপনারা স্বপ্নেও ভাবতে পারবেন না। তাহলে চলুন শুরু করি, একসাথে আবিষ্কার করি আজকের চমক। Silent forest. আমাদের যাত্রা শুরু হচ্ছে সাইলেন্স ফরেস্ট থেকে। এই বনকে বলা হয় পৃথিবীর সবচেয়ে নীরবতম স্থান। যারা একবার এখানে প্রবেশ করেছেন তাদের দাবি সময় এখানে ধীর হয়ে যায়, ঘড়ির কাঁটাও যেন এখানে আলাদা নিয়ম মেনে চলে। কিছু গবেষক মনে করেন এখানে সময়ের উপর প্রভাব ফেলে এমন কোনো চৌম্বক ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু এর সত্যতা এখনো রহস্যময়। টাইম স্পটিং মাউন্টেন। এবার আমরা যাচ্ছি টাইম স্পটিং মাউন্টেনের দিকে। এই জায়গার রহস্য আরো গভীর। স্থানীয়রা বলে এখানে যারা যান তাদের মনে হয় মাত্র কয়েক মিনিট কেটেছে, অথচ বাস্তবে দিনের পর দিন কেটে যায়। বিজ্ঞানীরা কখনো এই ঘটনাগুলোর কোনো নির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেন। অনেকে মনে করেন এটি এক প্রকার অপার্থিব শক্তির কাজ। এটার্নাল ভিলেজ। সবশেষে আমরা যাচ্ছি এটার্নাল ভিলেজ নামের একটি গ্রামে। এই গ্রামের বাসিন্দারা মনে করেন তাদের জীবনে একটি টাইম লুপে আটকে আছে। তারা প্রতিদিন একই ঘটনা একই ঘটনা পুনরায় অনুভব করেন। এটি কি মানসিক বিভ্রম, নাকি এর পিছনে রয়েছে কোনো প্রাচীন রহস্য? এই প্রশ্ন আজও উত্তরহীন। পৃথিবী রহস্যময়, কিছু রহস্য আজও আমাদের জানার বাইরে। হয়তো এ কারণেই আমরা অনুপ্রাণিত হই আরো জানার বা আরো বোঝার। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন রহস্যময় কাহিনীর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।